আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম শপিং বিডি অনলাইন শপে। শুরুতেই যে ড্রেসটা দেখাচ্ছি পাকিস্তানি প্যাটার্নের এত সুন্দর একটা গর্জিয়াস কাজের কিন্তু সুতি তাঁত কটনের মধ্যে। হ্যাঁ, এই ডিজাইনটা ফুললি কিন্তু পাকিস্তানি প্যাটার্নের এই ড্রেসটা করা। আর কালারটা দেখেন খুব সুন্দর, কিন্তু এটা কিন্তু জলপাই কালার, ঠিক আছে? এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার। পুরো ড্রেসের লুকিংটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। ওকে, এইটার স্যালোয়ারটা দেখেন, আর কাপড়টা কি বলবো, কাপড়টা তো জাস্ট অসাধারণ, একদম নরম, খুবই নরম এই কাপড়টা। আর ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটা তো জাস্ট ওয়াও। এই যে দেখেন ফুল ড্রেসের ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন আমি খুবই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। আর ওড়নাটা এত সফট, আমি যদি পুরো ওড়নাটা আমার হাতের মুঠোয় নেই সম্পূর্ণ কিন্তু আমার হাতের মুঠোয় চলে আসবে। ভিউয়ার্স ওড়নাটা জাস্ট অসাধারণ। তো ভাইয়া এটা থার্টি সিক্স থেকে ফোর্টি এইট পর্যন্ত দাম কেমন থাকছে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা viewers. Okay, size available.
Size available.
Okay, এটা দেখেন ভিউয়ার্স অসাধারণ, এটাও কিন্তু পাকিস্তানি প্যাটার্নের মধ্যে। প্রত্যেকটা ড্রেস আজকে দেখাবো পাকিস্তানি প্যাটার্নের মধ্যে আমাদের এই ড্রেসগুলো। এই যে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট। কাপড়টা তো মাশাআল্লাহ অনেক সফট, অনেক সফট কাপড়ের মধ্যে। সালোয়ারের নিচে দেখেন খুব সুন্দর করে কিন্তু অনেক ভারী কাজ করে দেওয়া, খুব সুন্দর করে কিন্তু নেটের নেটের কাজ করে দেওয়া, ঠিক আছে? এখানে কিন্তু নেটের পোর্শন, এই যে দেখেন। আর ওড়নাটা দেখেন ভাইয়া, এটার ওড়নাটা আমরা পুরোটা খুলে দেখাই, তাই না? তাহলে আমরা ওড়না, ও মাই গড ভিউয়ার্স ওড়নাটা দেখেন অসাধারণ। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাগুলো তো জাস্ট ওয়াও। ভাইয়া এটাও থার্টি সিক্স থেকে ফোর্টি এইট পর্যন্ত প্রাইস কেমন থাকছে?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। তো আজকে আমরা শুধু আঠারোশো পঞ্চাশেরই ড্রেস দেখাবো, তাই তো?
জি।
ওকে ভিউয়ার্স এই ড্রেসটা দেখেন খুব সুন্দর একটা ঘিয়া কালারের সাথে কিন্তু মেরুনের কম্বিনেশন, অসম্ভব সুন্দর। এই হলো ফুল ড্রেসের লুকিংটা দেখেন মাশাআল্লাহ। এটার হাতাটা দেখবেন, হাতাতে কিন্তু খুব সুন্দর করে নেটের ওয়ার্ক করে দেওয়া আছে, এই যে দেখেন। এবং জামার নিচেও কিন্তু নেটের ওয়ার্ক করে দেওয়া, খুবই গর্জিয়াস করে কিন্তু লুকটা দিয়েছে। এই হলো ফুল ড্রেসের লুকিংটা। স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারের নিচেও কিন্তু এটার জামার সাথে ম্যাচিং করে এই যে খুব সুন্দর করে কিন্তু নেটের কাজ করে দেওয়া। এবং ওড়নাগুলো দেখবেন, এই ড্রেসগুলোর প্রত্যেকটাই হচ্ছে ওড়নার জন্য সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এই হলো ফুল ড্রেসের লুকিংটা, থার্টি সিক্স থেকে থার্টি সিক্স থেকে ফোর্টি এইট পর্যন্ত দাম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স এই ড্রেসের লুকিংটা দেখেন, ঘিয়ার সাথে খুবই সুন্দর কিন্তু একটা লাইট পেস্টের কম্বিনেশন মাশাআল্লাহ দেখেন। আর এখানে কিন্তু অল ওভার দেখেন পুরোটা কিন্তু সুতার কাজ এবং ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া। দেখেন পুরো ড্রেসের কিন্তু লুকিংটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এই যে দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। স্যালোয়ারের নিচেও কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু নেটের কাজ করে দেওয়া। এবং এটার ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, ওড়নাটা কিন্তু ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন মাশাআল্লাহ, কি বলবো ভিউয়ার্স, এক কথায় অসাধারণ। এই ড্রেসগুলো আপনাদের মোস্ট ডিমান্ডেড ড্রেস ছিল, ড্রেসগুলো আবারও রিস্টক হয়েছে। দাম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। তো ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিপ পিচ কালারের মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন ডিপ পিচ কালারের মধ্যে অল ওভার কিন্তু এখানে স্টোন ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর অল ওভার ড্রেসটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করে যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। ওকে, স্যালোয়ারটা নিচে দেখবেন অনেকটা জুড়ে কিন্তু স্যালোয়ারের ডিজিটাল প্রিন্টের মতো করে কিন্তু করে দেওয়া। এবং ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটা তো অসাধারণ। আমি একটু খুবই কাছ থেকে একটু দেখে দেই, ওড়নার যে কাপড়টা এটা কিন্তু চিনি গুঁড়া কাপড়ের মধ্যে, ঠিক আছে? ওড়নার কাপড়টা কিন্তু চিনি গুঁড়া কাপড়ের মধ্যে মাশাআল্লাহ অনেক সিল্কি ভাব আছে। ফুল ড্রেসের লুকিংটা হবে এরকম, দাম থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ খুবই সুন্দর একটা, কি বলবো, এটাও কিন্তু খুব সুন্দর একটা পিচ কালারের মধ্যে। এই হলো ফুল ড্রেসের লুকিংটা, ওকে, খুবই সুন্দর। তো ভিউয়ার্স এই হলো ফুল ড্রেসের লুকিংটা, স্যালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়ার। এই হলো এই ওড়নাটা কিন্তু অর্গানজা ওড়নার মধ্যে, এই যে ওড়নার জমিনটা হবে এরকম এবং পাটটা হবে এরকম। দাম থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফোর্টি এইট পর্যন্ত। এটা দেখেন ভিউয়ার্স, এইটা কিন্তু একটু সিল্কি ভাব আছে, ঠিক আছে? এই ড্রেসটা কিন্তু একটু সিল্কের ভাব আছে, আর এটা কিন্তু শ্যাডোর মধ্যে। এই ড্রেসটা কিন্তু শ্যাডো ড্রেসের মধ্যে, ফুল ড্রেসের লুকিংটা হবে এরকম। এই যে মাশাআল্লাহ দেখেন অসম্ভব সুন্দর। এটা কিন্তু একটু আনকমন টাইপের ড্রেসটা, ঠিক আছে? আর এই হলো সালোয়ারটা, সালোয়ারের নিচেও কিন্তু অনেকটা জুড়ে কিন্তু ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। আর এই হলো ওড়নাটা, ওড়নার পুরো জমিনটা হবে এরকম এবং ওড়নাটাও থাকছে কিন্তু কিছুটা জামার যে কাপড় সেই কাপড়ের মধ্যেই কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন, কিছুটা সিল্কের ভাব আছে, খুবই সফট মানের কাপড়। দাম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, তো ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা অ্যাশ কালারের কম্বিনেশন, ঠিক আছে? এই যে দেখেন অ্যাশ কালারের সাথে আপনার কিছুটা ডার্ক অ্যাশ কালারের সাথে লাইট অ্যাশ কালারের কম্বিনেশন। বুকের কাছে কিন্তু খুব সুন্দর করে কিন্তু পাইপিং করে দিয়ে এই ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করে এবং নিচের প্যানেলটা হচ্ছে এরকম। ওকে,
অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।